আসসালামু আলাইকুম, welcome to Dipa's blog. আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে আবার রান্না করব মিনিট খানেকের মতো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যন্ত আমরা অপেক্ষা করব। ভালো করে মিশে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিব একটা একটা করে গুঁড়ো মশলা। প্রথমে আমি দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 স্পুন সমান হলুদের গুঁড়া, 1 স্পুন মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কেউ যদি কম ঝাল খেতে চান তাহলে আর একটু কম দিবেন। আমি দিয়ে দিব হাফ স্পুন গরম মশলার গুঁড়া আর দিব 1 স্পুন জিরার গুঁড়া। দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। লবণ যেহেতু আমি আগে একটু দিয়েছিলাম, এখন আমি একটু কম দিয়েছি, 1 চা চামচ দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর আমি এখানে হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষাবো। মশলাটা কষানোর উপরেই নির্ভর করবে আপনার বুট ভুনাটা কতটা মজা হয়েছে। তো আমি ভালো করে সবগুলো মশলা যাতে মিশে এই জন্য একটা চামচ দিয়ে খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢেকে রান্না করব 2-3 মিনিটের মতো। বাঙালিদের এটা আসলে অনেক পছন্দের একটা খাবার। রোজার সময় তো আমরা খাই সবাই, রোজা ছাড়াও আমরা এটা বিকালবেলা অলমোস্ট সব ফ্যামিলিতেই খাওয়া হয়, মোস্ট অফ the ডেতে। আগে আমাদের সময় তো আর এত স্ন্যাক্স ছিল না, তখন আমরা আসলেই অনেকটা বুটমুড়ি খুব বেশি খেতাম, এখনও খাই। আমার মনে হয় বুটমুড়িটা খুবই পপুলার একটা খাবার আমাদের দেশের। তো আমি 2-3 মিনিট এটা এইভাবে মশলাটাকে কষানোর পরে আমি দেখব ঢাকনা খুলে এটা কেমন হয়েছে। চুলার আঁচটা একদম লোয়ে রাখবেন, নয়তো নিচে লেগে যাবে। দেখতে পাচ্ছেন আমার মশলাটা যখন এরকম তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে ঠিক মতনে। এখন আমি যে আলুগুলো নিয়েছিলাম এটা খুব ভালো করে আমি ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ভেঙে সবগুলো আলু দিয়ে দেব। কেটে দেব না, কারণ কেটে দিলে আসলে বুট বোনাটা খেতে আমার কাছে এতটা ভালো লাগে না। হাত দিয়ে ভেঙে দিলে এটা একটা মাখো মাখো হয় এবং এটা দিয়ে মুড়ি মাখালে মুড়িটাও খেতে খুব ভালো লাগে। তো আমি আলুগুলোকে এরকম হাত দিয়ে চাপ দিলে, যেহেতু সিদ্ধ করা আলু খুব সহজেই এটাকে ভেঙে ফেলা যায়, এভাবে ভেঙে দেব। আর আলু টুকরোগুলি যদি মনে করেন যে একটু বেশি বড় হয়ে গেছে ভাঙার সময়, কোনো সমস্যা নাই, যখন এটা নাড়াচাড়া করব আমরা তখন চামিচ দিয়ে আর একটু ভেঙে দেব। খুব বেশি একদম ম্যাশ করে ফেলবো না, আবার খুব বড় বড় রাখবো না। তো এইভাবে সবগুলো আলু আমি ভেঙে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দিয়েছিলাম মিনিট দুয়েকের মতো। দেখতে পাচ্ছেন আমার এখন আলুর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে গেছে। আর আমি দেখলাম লবণ টবণ সবই ঠিক আছে। এখন আমি এখানে যে বুটগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম এটা আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখন এটাকে আমি দিয়ে দেব। এখন আমি বুটগুলোকে দিয়ে দেব। বুটগুলোকে দিয়ে আর খুব বেশি সময় লাগবে না এটা রান্না শেষ হতে। আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দেব যাতে প্রতিটা বুটের কণায় কণায় মশলাটা লাগে, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো আমি এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে আমি বুটটার সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি একটু চামিচ দিয়ে ভেঙে দিয়েছি আমার আলু, যেই আলুটা একটু বড় ছিল এটা আমি ভেঙে দিয়েছি। তো এখন আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 3-4 মিনিটের মতো। এটা একদিন রান্না করে আপনারা সংরক্ষণও করতে পারবেন। নর্মাল ফ্রিজে আপনারা 7 দিন রেখে খেতে পারবেন, স্বাদের কোনো হেরফের হবে না। আর ডিপে তো আপনারা অনেক দিন রেখেই খেতে পারবেন। ছোট ছোট বক্সে ভরে যদি রেখে দেন তাহলে যখন প্রয়োজন হবে যতটুকু বের করে গরম করে শুধু খেয়ে ফেলতে পারবেন। এটা একটু বেশি করে রান্না করাই ভালো, যেহেতু এটা সিদ্ধ করতে হয় অনেকটা সময় লাগে। একসাথে একটু বেশি করে রান্না করে রাখলে ইলেকট্রিসিটিও সেভ হবে আর খেতেও তো সেমই লাগবে। তো আপনারা চাইলে একটু বেশি করে রান্না করে রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা আমি 4-5 মিনিট রান্না করার পরে এরকম হয়েছে। এখন আমার পানিটা টেনে গেছে, তেলটা বের হয়ে গেছে, মানে বুঝে নিতে হবে বুটটা আপনার রান্না হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার বুটটা কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব ভালো হয়েছিল। আশা করি সবাই ফলো করবেন আমার রেসিপিটি। ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।